আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আমি dr rafiqul islam, আমার চ্যানেলের নাম হচ্ছে dr rafiqul islam. তো আমার চ্যানেলে স্বাগত। তো আজকে খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আজকের যে ভিডিও টপিক, এটা হচ্ছে বর্তমান সমসাময়িক অনেকের অনুক্রমে আজকে আমার ইউটিউব ভিডিও করতে যাচ্ছি। যে টপিকটা, সেই টপিকটার নাম হচ্ছে কোলন ক্যান্সার। তো এখন হচ্ছে যে আমার চেম্বারে অনেক পেশেন্টই কিন্তু কোলন ক্যান্সার নিয়ে আসতেছে, এবং এই কোলন ক্যান্সারটা হচ্ছে এমন একটা ক্যান্সার যেটা একটা মরণব্যাধি। এই মরণব্যাধি যে কোলন ক্যান্সার, এই মরণব্যাধি যে কোলন ক্যান্সার, প্রশ্ন হলো ফার্স্ট হচ্ছে আজকে যে টপিকে কোলন কোলন ক্যান্সার কি, কোলন ক্যান্সার কাদের হয়, কোলন ক্যান্সারের কারণ কি, তার লক্ষণ কি, এবং তার জন্য কি কি আমাদের প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে, এবং কোলন ক্যান্সারের জন্য হোমিওপ্যাথি কী কী মেডিসিন এবং DXN কী কী সাপ্লিমেন্ট। তো চলে আসি, ফার্স্ট হচ্ছে যে কোলন ক্যান্সার কি। তো আমরা জানি যে আমরা যে খাবার খাই, খাবারটা কোথায় যায়, এটা হচ্ছে আমাদের প্রথমত স্টোমাক যায়, স্টোমাক থেকে যায় হচ্ছে ডিউডেনাম, ডিউডেনাম থেকে চলে আসা হচ্ছে স্মল ইন্টেস্টাইন, ক্ষুদ্রান্তে, ক্ষুদ্রান্ত থেকে তো দেখা যাচ্ছে যে খাবারটা পরিপাক হয়ে তারপর পরবর্তী পর্যায়ে চলে যায়। সর্বশেষ স্তর সেটা হচ্ছে বৃহদান্ত, যেটাকে কোলন বলা হয়, সেটা হচ্ছে বৃহদান্ত। তো দেখা যাচ্ছে যে এই কোলন বা বৃহদান্তের ক্যান্সারকে কোলন ক্যান্সার বলে। তো প্রশ্ন হচ্ছে কোলন ক্যান্সার কাদের বেশি হয়? তো দেখা যায় যে পঞ্চাশ বা পঞ্চাশ ঊর্ধ্ব ব্যক্তি যারা আছে, তা পুরুষ বা মহিলা, তাদের কিন্তু দেখা যায় কোলন ক্যান্সারটা হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। তবে ইদানিং কম বয়সেও কিন্তু কোলন ক্যান্সার হচ্ছে। প্রশ্ন যে কোলন ক্যান্সারের কারণ কি? ফার্স্ট আমি বলবো যে কোলন ক্যান্সারের যেই কারণ সেটা হচ্ছে যে আমাদের খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল, আমাদের রং খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইলের কারণে কিন্তু কোলন ক্যান্সার হয়ে থাকে। তো এখন হচ্ছে যে খাদ্যাভ্যাস কি, তো দেখেন যে আমরা খাদ্য তালিকার ভিতরে কি হয় যে আমরা প্রচুর পরিমাণে বর্তমান প্রেক্ষাপটে প্রচুর পরিমাণে fast food, junk junk food খাচ্ছি, তাই না? তো দেখা যায় বিশাল একটা বিলাসী এটা, সেটা হচ্ছে গ্রিল গ্রিল খাচ্ছি, কাচ্চি বিরিয়ানি খাচ্ছি, তাই না? তারপর হচ্ছে মোরগ পোলাও খাচ্ছি। এই যে যে নিয়মিতভাবে বিশেষ করে যে রেড মিট, যেটা গরু গোস্তটা কিন্তু পরিমাণে যে কোনো বিয়ের অনুষ্ঠানে হোক আর যেখানে হোক খুব বেশি পরিমাণে খাওয়া হয়। তাহলে দেখা যাচ্ছে যে সবচেয়ে বেশি যে তৈলাক্ত এবং চর্বিযুক্ত খাবার, মাংসযুক্ত খাবার বেশি খাওয়ার কারণে এটা হচ্ছে নাম্বার ওয়ান পয়েন্ট। এই কারণে কিন্তু দেখা যাচ্ছে যে কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। নাম্বার টু, যারা দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে যারা সফট ড্রিঙ্ক গ্রহণ করেন, সেই সফট ড্রিঙ্ক কিন্তু অন্যতম আর একটা কারণ হচ্ছে আপনার হচ্ছে যে কোলন ক্যান্সার হওয়ার। তারপর হচ্ছে যারা দীর্ঘদিন পর্যন্ত যাদের কনস্টিপেশন আছে, মানে পায়খানা অনেক কষা এবং তার প্রপার ট্রিটমেন্ট করে না, তাদের ক্ষেত্রে কিন্তু কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। তারপর হচ্ছে যে যারা বিভিন্ন প্রকার দেখা যাচ্ছে মাদক গ্রহণ করেন অথবা দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণ ধূমপান করেন, তাদের কিন্তু কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। এরপর যাদের হচ্ছে যে দেখা যায় যে কোলাইটিস আছে, যে কোলনে যে দীর্ঘদিনের যে প্রদাহ বা ব্যথা, তাদের কিন্তু কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। আইবিএস এর সমস্যা যাদের আছে এদের কিন্তু কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। এবং যাদের দেখা যাচ্ছে বংশ পরস্পরায় দেখা যায় যে কোলন ক্যান্সার হওয়ার টেন্ডেন্সি আছে, তাদের কিন্তু বংশ পরস্পরায় কিন্তু এই কোলন ক্যান্সারটা হতে পারে। তারপর হচ্ছে যে এই এই কোলন ক্যান্সারের আর একটা মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট একটা কারণ, সেটা হচ্ছে যে যে আমরা হচ্ছে যে দেখা যাচ্ছে যে রাতের যে ঘুম যেটা আছে, হ্যাঁ, সেই রাতের যে ঘুম, সাথে রাতের ঘুমটা আমরা অনেক লেট নাইটে ঘুমাই, ঠিক আছে। এবং হচ্ছে যে বিশেষ করে রাতে আমরা প্রচুর পরিমাণ দেখা যায় যে খাওয়া দাওয়া যেটা আছে, রাত্র দেখা যায় দশটা এগারোটা বারোটায়, এই যে দেখা যাচ্ছে অনিয়ন্ত্রিত যে খাদ্যাভ্যাস, এই অনিয়ন্ত্রিত এবং হচ্ছে যে অস্বাস্থ্যকর যে খাবার, আমি অস্বাস্থ্য খাবার এই জন্য বলবো, সেই খাবার থেকে কিন্তু আমাদের নিউট্রিশন মোটো আসে না। তাহলে বিভিন্ন মনে করা যায় চাইনিজ খাবার বিভিন্ন ক্ষেত্রে কিন্তু দেখা যায় আমরা সেই খাবারগুলো খাই, তো সেই ক্ষেত্রে কিন্তু কোলন ক্যান্সারের অন্যতম একটা যে কারণ, যে আমরা লেট নাইটে যে খাওয়া এবং লেট নাইটে প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে যে আমরা দেখা যায় যে স্পাইসি ফুডগুলা এবং হচ্ছে যে মাংসজাতীয় খাবারগুলা বেশি খাওয়ার কারণে কিন্তু কোলন ক্যান্সার একটা অন্যতম কারণ। হচ্ছে রেকটামে যে পলিপ হয়, সেই রেকটামে পলিপের কারণে হতে পারে, এবং যারা ওবেসিটি, ওজন যাদের অনেক বেশি, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। কোলন ক্যান্সারের একটা অন্যতম কারণ যে যারা খাদ্য তালিকার ভিতরে শাকসবজি তেমন মোটেও খায় না, সবজি সবজি জাতীয় খাবার এবং ফল খুব কম খায় এবং পানি তেমন বেশি পান করে না, অর্থাৎ পানি যদি কম পান করে তাহলে দেখা যায় যে ডাইজেস্টিভ সিস্টেম যেটা আছে সেটা কিন্তু দেখা যায় উপযুক্তভাবে ডাইজেস্ট করতে পারে না, এটা একটা কারণ। এবং দেখা যায় যারা কায়িক পরিশ্রম করে না বা শারীরিক যে পরিশ্রম করে না, শুয়ে বসে থাকে, ঠিক আছে, এদেরও কিন্তু কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। চলে আসি, যদি কারো যদি কোলন ক্যান্সার হয়, কোলন ক্যান্সারের লক্ষণ বা সিমটম কি হবে? কোলন ক্যান্সারের প্রধানতম লক্ষণ সেটা হচ্ছে অনিয়ন্ত্রিত বাবেল পাস, অর্থাৎ যে তার যে স্টুল, সেই স্টুলটা কখনো দেখা যাচ্ছে ডায়রিয়া হয়ে যাচ্ছে, বারবার পাতলা পায়খানা হচ্ছে, আবার কখনো তার কনস্টিপেশন হচ্ছে। এটা হচ্ছে যে মেইন যে প্রথম যে কারণটা সেটা হচ্ছে স্টুলের যে পরিবর্তন, সেই পরিবর্তনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা সিমটম বা লক্ষণ। যে এমন এক রোগী আছে যে ডায়রিয়া দৈনিক দেখা যায় পনেরো বিশ বার স্টুল হয়ে যায়, কারো কারো দেখা যায় যে স্টুলের উপর তার নিয়ন্ত্রণ থাকে না, অনবরত দেখা যায় বারবার স্টুল হচ্ছে। তো এটা হচ্ছে যখন জটিল পর্যায়ে যায় তখন কিন্তু এই অবস্থাটা তৈরি হয়। তারপর হচ্ছে যে লক্ষণের ভিতরে যায় তো দেখা যায় স্টুল, স্টুলটা হচ্ছে যে কালচে বর্ণের হয়, অর্থাৎ যে যে স্টুলটা পাস হয় সেটা হচ্ছে যে রক্তর সাথে মিশিয়ে এটা কিন্তু স্টুলটা কালো হয়ে যায়। আবার দেখা যায় যে কারো কারো দেখা যায় যে লাল রক্তযুক্ত স্টুল কিন্তু এক্ষেত্রে পাস হয়। এবং হচ্ছে যে দেখা যায় অ্যাবডোমিনাল যে পেন, সে অ্যাবডোমিনাল পেন হয়, তলপেটে ব্যথা হয় এবং হচ্ছে যে তার দেখা যাচ্ছে যে এই সিমটমের ভিতরে তার হচ্ছে যে জেনারেল উইকনেস, জেনারেল উইকনেস তার ভিতরে চলে আসে, তার হচ্ছে অবসাদ, ক্লান্তি, ঠিক আছে, এবং বিভিন্ন প্রকারের স্ট্রেস তার ভিতরে কিন্তু চলে আসে। এরপর হচ্ছে যাদের দেখা যায় যে এই আপনার হচ্ছে যে কোলন যদি অবস্ট্রাকশন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই পেশেন্টটা হচ্ছে পেট কিন্তু দেখা যায় ভরা থাকে, তখন কিন্তু তার যে খাবারের যে রুচি তার সবসময় কিন্তু পেট ভরা থাকে, খাবার কিন্তু তার যে খাবারের মতো তখন রুচি থাকে না। অনেক সময় দেখা যায় যে স্টুল যদি দেখা যাচ্ছে যে কোলন যদি অবস্ট্রাকশন থাকে তখন কিন্তু দেখা যাচ্ছে যে মুখের মাধ্যমে কিন্তু অনেক সময় যে খাবারের অংশ যেগুলো আছে সেগুলো কিন্তু চলে আসে, বমি বমি ভাব বা বমি কিন্তু এক্ষেত্রে হতে পারে। তারপর সিমটমের মধ্যে দেখা যাচ্ছে যে অনেকের হচ্ছে যেহেতু প্রচুর ব্লাড পাস হয়, তো এক্ষেত্রে কি হতে পারে যে এনিমিয়া বা রক্তশূন্যতা, সে রক্তশূন্যতার লক্ষণ দেখা যাবে। এবং যে পেশেন্ট, এই পেশেন্ট তো দেখা যাচ্ছে যে তার যে মানসিক যে অবসাদ, মানসিক অবসাদটা সবচেয়ে বেশি। কি কারণে এই পেশেন্ট কিন্তু দেখা যাচ্ছে যে তার যে ফিলিংস বা ভালো লাগা বোধ সেটা কিন্তু মোটেও কাজ করে না। আর একটা ইম্পর্টেন্ট সিমটম হচ্ছে যে এই স্টুল মানে পায়খানা হওয়ার পরও দেখা যাচ্ছে যে পায়খানা হওয়ার পরও দেখা যাচ্ছে যে তার পায়খানার ভাব থেকে যায়, অর্থাৎ মনে হয় যে আমার স্টুল হবে। তাহলে এই এটা একটা ইম্পর্টেন্ট সিমটম যে স্টুল পাস হওয়ার পরও তার আবার স্টুলের ব্যাগ থাকে, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এবং তার পেটে আরেকটা সিমটমের ভিতরে মনে হয় যে তার পেটে মনে হচ্ছে কোনো চাকা চাকা কোনো কিছু তার পেটের মধ্যে আছে। এখন হচ্ছে সিমটম চলে গেল। এখন হচ্ছে যে যদি কোলন ক্যান্সার হয় তাহলে কি ইনভেস্টিগেশন করবে, কি ইনভেস্টিগেশন হবে? তাহলে মোস্ট ইম্পর্টেন্ট যে কোলোনোস্কোপি হলে ফার্স্ট যে ইনভেস্টিগেশনটা করতে হয় সেটা হচ্ছে কোলোনোস্কোপি। কোলোনোস্কোপির মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে যে যদি কোলনে যেহেতু ক্যান্সার হয় তাহলে কিন্তু এটা খুব সহজে ডায়াগনোসিস করা যায়। এবং কোলোনোস্কোপির পরবর্তী পর্যায়ে দেখা যাচ্ছে যে অকাল ব্লাস্টের এটা কিন্তু করা যায়। তারপর হচ্ছে যে প্রয়োজনে ক্যান্সারটা কনফার্ম হওয়ার জন্য কিন্তু বায়োপসি করা যায়। এই হচ্ছে যে ইনভেস্টিগেশন। এখন চলে আসি এর জন্য যদি কারো যদি আসলে যে কোলন ক্যান্সার হয় তাহলে ট্রিটমেন্ট কি। তো আসলে যে কোলন ক্যান্সারের যে পেশেন্টগুলো এগুলো কিন্তু প্রথমে আসে না, তাদের যে স্টেজগুলো সেকেন্ড থার্ড স্টেজ যখন হয় তখন কিন্তু তারা ডাক্তারের কাছে ম্যাক্সিমাম ক্ষেত্রে শরণাপন্ন হয়। এনিহাউ যাদের কোলন ক্যান্সার হয়েছে অ্যালোপ্যাথিতে কিন্তু এটার একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি। সার্জারি ছাড়া কিন্তু এখানকার ট্রিটমেন্ট তেমন নাই, সার্জারি বা কেমোথেরাপি বা রেডিওথেরাপি দিয়ে থাকে। আমাদের হোমিওপ্যাথিতে আমরা হচ্ছে যে যে কোনো একটা পেশেন্ট আসুক আমরা হচ্ছে তার সিমটম অনুযায়ী ট্রিটমেন্ট করে থাকি এবং আলহামদুলিল্লাহ কোলন ক্যান্সারের যে পেশেন্টগুলো ফার্স্ট অ্যান্ড সেকেন্ড স্টেজে আসলে আমাদের কাছে অনেক পেশেন্ট ইনশাল্লাহ বেঁচে যায়। তো কোলন ক্যান্সার এর জন্য পেশেন্ট যে আছে তারা হচ্ছে কি কি সাবধানতা অবলম্বন করবেন যিনি কোলন ক্যান্সারের পেশেন্ট তাদের ক্ষেত্রে, এবং যারা এখন পর্যন্ত কোলন ক্যান্সার হয় নাই, আপনারা যদি চান যে কোলন ক্যান্সার থেকে বেঁচে থাকে তাহলে খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল চেঞ্জ করেন। সেটা হচ্ছে যে আপনাকে কায়িক পরিশ্রম করতে হবে, সকালে ঘুম থেকে যে জাগতে হবে, এক ঘন্টা আপনাদের একটু হাঁটতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে সময়ের খাবার সময়ে খাওয়া মোস্ট ইম্পর্টেন্ট। খাদ্য তালিকায় শাকসবজির পরিমাণ অনেক বেশি রাখবেন, ফল পাকড়া অনেক বেশি পরিমাণ রাখবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট যত প্রকার ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো বন্ধ করে দেবেন। রেড মিট বিশেষ করে গরু গোস্ত, খাসির গোস্ত, বলের মাংস, এটা যারা প্রচুর পরিমাণে খাওয়ার অভ্যস্ত তারা কিন্তু দয়া করে ওগুলো টোটালি বন্ধ করে দেবেন। এবং আপনাকে খাদ্য তালিকার মধ্যে প্রচুর পরিমাণে শাকসবজি, ফল ফাঁকা রাখতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার অল টাইম বাউলটা ক্লিয়ার হবে। আর একটা হচ্ছে ফ্রেশ পানি, আড়াই থেকে তিন লিটার পানি আপনাকে পান করতে হবে। একটা অভ্যাস করবেন, সেটা হচ্ছে সকালে ঘুম থেকে জেগে বাসি মুখে কুলি না করে দুই গ্লাস কুসুম গরম পানি, এটা কিন্তু আপনার অল টাইম আপনার যে আমাদের স্মল লার্জ ইন্টেস্টাইন এবং স্টোমাক এটা কিন্তু পরিপূর্ণভাবে ভালো রাখবে। কেন যে আমাদের ক্ষুদ্রতার মধ্যে যে দেখা যাচ্ছে যে অনেক টক্সিন জমা আছে, সেই টক্সিনগুলো কিন্তু রিমুভ হয় হচ্ছে সকালে বাসি মুখে খালি পেটে যদি আমরা কুসুম গরম পানি পান করতে পারি। পান করার নিয়ম হচ্ছে যে পানিটা চায়ের মতো ধীরে ধীরে পান করব এবং পান করার সময় কিন্তু আমি অন্যদিকে কোনো ধ্যান দিব না, যে আমার ব্রেন থেকে যাতে সিগন্যাল আসে যে আমি পান পানি পান করতেছি, তাহলে আমাদের যে স্টোমাক রেডি থাকবে যে ঠিক আছে ওই পানিটা রিসিভ করার জন্য welcome জানাবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনি এই ইনশাল্লাহ আপনার যে যত জীবন বেঁচে থাকবেন অন্তত কোলন ক্যান্সার আপনার হবে না, কোলন ক্যান্সার থেকে আপনি বেঁচে থাকবেন। চলে আসি সরাসরি আমাদের যে হোমিওপ্যাথিক যে মেডিসিন, সে আমাদের হোমিওপ্যাথিক মেডিসিনে নাম্বার ওয়ান যে মেডিসিনটা আসবে সেটা হচ্ছে কার্সোনোসিন। কার্সোনোসিন আমি বলবো booster dose one M A, carcinosin one M, এটা হচ্ছে পেশেন্টের ক্ষেত্রে সপ্তাহে একবার। এটা হচ্ছে যে ডিস্টিল ওয়াটারের সাথে এক আউন্স ডিস্টিল ওয়াটারের সাথে আপনার হচ্ছে যে ফাইটাম এবং হচ্ছে যে মেডিসিন মিক্স করে দশটা ঝাঁকি দিয়ে এটাকে তিন ভাগ বা চার ভাগ করে সপ্তাহে একবার এটা খেতে হবে। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট প্রথম যে মেডিসিন সেটা হচ্ছে কার্সোনিসিন। আমি সেকেন্ড যে মেডিসিনটার নাম বলবো সেটা হচ্ছে acid nitric. Acid nitric thirty most important একটা মেডিসিন কোলন ক্যান্সারের ক্ষেত্রে। এই অ্যাসিড নাইট্রিক মেডিসিনটা প্রয়োজনে যদি দেখা যায় খুব সিভিয়ার সমস্যা হয় তাহলে প্রয়োজনে আমরা দুই ঘন্টা পর পর দিতে পারি। সেটা হচ্ছে যে জার্মানি সোয়েব কোম্পানির হোমিওপ্যাথিক যে মেডিসিন, এটা দুই ফোঁটা করে নর্মালি যে সকাল দুপুর রাত তিন বেলা খাবার আধা ঘন্টা আগে দুই ফোঁটা ওষুধ এক চামচ পানির সাথে মিক্স করে খেতে হবে অ্যাসিড নাইট্রিক। নেক্সট যে মেডিসিনটার নাম বলবো সেটা হচ্ছে যে আমি আর্সেনিক আয়োড। আর্সেনিক আয়োড যাদের যে দেখা যাচ্ছে যে বিশেষ করে যে স্টুলে জ্বালা পোড়া হয় বা পেটে জ্বালা পোড়া হয়, এক্ষেত্রে আর্সেনিক আয়োড মেডিসিনটা আমরা দিতে পারি। অনেক ক্ষেত্রে অ্যাসিড নাইট্রিক থার্টি এবং আর্সেনিক আয়োড থার্টি এই দুটো কিন্তু আমরা অল্টারনেট করে দুই ঘন্টা পর পর দিতে পারি, সেটা হচ্ছে ইমার্জেন্সি ক্ষেত্রে। এরপর পরে যে মেডিসিন আমি বলবো সেটা হচ্ছে যে ফসফরাস থার্টি, যাদের হচ্ছে যে যে ব্লাড দেখা যায় যে আপনার ব্লাড যাচ্ছে এবং কালো কালো যাদের ব্লাড যাচ্ছে, দুইটা মেডিসিন এখানে আসতে পারে, সেটা হচ্ছে ইপিকাক থার্টি এবং হচ্ছে যে ফসফরাস থার্টি। এই দুইটা মেডিসিনই কিন্তু ব্লাড যাদের যে স্টুলের সাথে ব্লাড যায় এই ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো কাজ করবে। এই ক্ষেত্রে হলো যে আমরা ফসফরাস এবং হচ্ছে ইপিকাক এই দুটো কিন্তু আমরা চাইলে অল্টারনেট করে দুই ঘন্টা পর পর দুই ফোঁটা করে দিতে পারি। তারপরে যেই মেডিসিনটা আমি বলবো সেটা হচ্ছে হাইড্রাস্টিসক্যান, এটা থার্টিতে দিতে পারি সকাল দুপুর রাত তিন বেলা খাবার আগে, অথবা হাইড্রাস্টিসক্যান মাদার মোস্ট ইম্পর্টেন্ট একটা মেডিসিন। আমরা হাইড্রাস্টিসক্যান মাদার ওষুধ এটা দশ ফোঁটা জার্মানি মেডিসিন এক চামচ পানিতে মিশিয়ে সকাল দুপুর রাত তিন বেলা এটা দিতে পারি। এরপর আরেকটা ইম্পর্টেন্ট একটা মেডিসিন সেটা হচ্ছে গেলিয়াম এপারাইন। সেই গেলিয়াম এপারাইন মাদার এই মেডিসিনটা কিন্তু আমরা হচ্ছে যে কোলন ক্যান্সারের ক্ষেত্রে দিতে পারি। এটা জার্মানি মেডিসিন, দশ ফোঁটা করে এক চামচ পানির সাথে মিশিয়ে সকাল দুপুর রাত তিন বেলা কিন্তু আমরা গেলিয়াম অ্যাপারাইন এই মেডিসিনটা দিতে পারি। আর মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা মেডিসিন সেটা হচ্ছে স্ক্রোফ্লোরিয়া নরুসা, যেটা আমরা এটাও স্ক্রোফ্লোরিয়া নরুসা মাদার, এটা জার্মানি মেডিসিন, এটা দশ ফোঁটা করে তিন বেলা সকাল দুপুর রাত খাবার আধা ঘন্টা পরে দিতে পারি। এরপর হচ্ছে সিমটোমেটিক হিসাবে যে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট মায়াজম জনিত দেখতে হবে, যে কোনো একটা পেশেন্ট আসলে তার মায়াজমটা আমাদের বুঝতে হবে, মায়াজমেটিক ট্রিটমেন্ট তাকে দিতে হবে। হয়তো এই পেশেন্ট যদি দেখা যায় যে সিভিলিটিক মায়াজম হয় তাহলে তাকে বুস্টার হিসাবে তাকে সিভিলিনাম দিতে হবে। এরপর যদি সে সাইকোটিক মায়াজম হয় তাকে ম্যাডোরিনাম দিতে হবে। সে যদি দেখা যায় টিউবারকুলার মায়াজম হয় তাহলে তাকে টিউবারকুলাম দিতে হবে। তো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে রোগ আরোগ্যের বাধা থাকে মায়াজম, সেই মায়াজমটা কিন্তু আমাদের ভালোভাবে বুঝে সেই মেডিসিনটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। তাছাড়া আরও অনেক মেডিসিন কিন্তু আছে। তো আমি বলবো যে যাদের যেহেতু কোলন ক্যান্সার একটা অত্যন্ত জটিল রোগ, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনারা নিজেরা মেডিসিন নির্বাচন করে না খেয়ে আপনারা হচ্ছে খুব ভালো এক্সপার্ট যারা দেখা যাচ্ছে যে এই ক্যান্সার রোগীর ট্রিটমেন্ট করার অভিজ্ঞতা আছে এবং ভালো মেডিসিন, জার্মানি মেডিসিন দ্বারা ট্রিটমেন্ট করে, তাদের শরণাপন্ন হন এবং সেই ডাক্তার আপনার জন্য যেই মেডিসিন সিলেক্ট করে এটাই হবে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট। তো যারা হচ্ছে যে আমার নিকট হচ্ছে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিতে চান, তো আমার চেম্বার হচ্ছে মুন্সিগঞ্জ সদর থানা, মুন্সিগঞ্জ সদর থানার এটা হচ্ছে সিপাহীপাড়া, সিপাহীপাড়া খানপ্লাজা শপিং মল এর দ্বিতীয় তলায় হচ্ছে আমার চেম্বার। আমার কাছে আপনারা চিকিৎসা এবং পরামর্শ নিতে পারবেন। এখন আমি চলে আসি যে কোলন ক্যান্সারের ক্ষেত্রে আমি হচ্ছে যেহেতু আমি ফুড অ্যান্ড নিউট্রিশনের একজন ইন্টারন্যাশনাল ট্রেনার, আমি dxn যে dxn মালয়েশিয়া দাতু ডক্টর লিম সোজিন পুরো পৃথিবীতে এই ভেজালের যুগে আশীর্বাদ হিসাবে তিনি যেটা আবিষ্কার করেছেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন গ্যানোডার্মা লুসিডাম, আমার ইউটিউব চ্যানেলে এটার উপরে অনেক ভিডিও আছে, এই গ্যানোডার্মার উপরে ভিডিও করা আছে, দেখবেন যে দাতু ডক্টর লিম সোজিন প্রকৃতির সবচেয়ে সেরা ছয় প্রকার মাশরুম এই টিস্যু কালচার পদ্ধতিতে brain, heart, liver, kidney, peacock সব রুই কেন ছয় প্রকার মাশরুম টিস্যু কালচার এর মাধ্যমে একটা মাশরুম তৈরি করেছেন, সেটা হচ্ছে dxn গ্যানোডার্মা। এই dxn গ্যানোডার্মার ভিতরে চারশো পঞ্চাশ প্রকার নিউট্রিকুলার প্রপার্টিস আছে। এটা চীন জাপানের গবেষণা যে এখানে দেখা যাচ্ছে সাইন্টিফিকলি প্রুফ যে প্রচুর পরিমাণে অ্যান্টি ক্যান্সার প্রপার্টিস এখানে আছে, antiviral, antibacterial, antifungal and antiparasite properties গ্যানোডার্মার মধ্যে আছে। তাহলে এই গ্যানোডার্মাটা কিভাবে খাবো? এই গ্যানোডার্মাটা কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের যে যে dxn আরজি এবং জিএল, দেখেন আরজি এবং জিএল এটা ক্যাপসুল আকার আছে, পাউডার আকার আছে, এটা টু হান্ড্রেড প্লাস কান্ট্রিতে এটা পাওয়া যায়। তাহলে যিনি অ্যালোপ্যাথি চিকিৎসা করেন, হোমিওপ্যাথি চিকিৎসা করেন, যে ট্রিটমেন্টই করেন অথবা কেমোথেরাপি দেন, আমি বলবো যে আপনারা যে ট্রিটমেন্ট নেন, যে মেডিসিন খান, তার পাশাপাশি যদি এই আরজি জিএলটা আপনি যদি আপনি যোগ করে দেন, আরজি হচ্ছে নব্বই দিনের ম্যাচুর মাশরুম আর জিএল হচ্ছে আঠারো দিনের কচি মাশরুম থেকে তৈরি। এই দুইটার সমন্বয় হচ্ছে যে আপনার যে যে ক্যান্সার, যে ক্যান্সারের যে ঝুঁকি, এই ক্যান্সারের ঝুঁকিটা কমবে এবং ক্যান্সারটা আরোগ্য হওয়ার জন্য এই আরজি জিএলটা অত্যন্ত ভালো কাজ করবে। এর পাশাপাশি সায়েন্টিফিকলি প্রুফ সেটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে ননি ফল, ননি ফল থেকে dxn আছে মরিঞ্জি জুস। এই মরিঞ্জি জুসটা আধা কাপ পরিমাণ, হ্যাঁ, সকাল দুপুর রাত তিনবার যদি আধা কাপ পরিমাণে এই মরিঞ্জি জুসটা দেন তাহলে মিরাকল রেজাল্ট হবে, ইমাজিন করতে পারবেন না। আমি বলবো যে dxn যে আরজি জিএল পাউডার, এটা হচ্ছে এখানে তিন গ্রাম, এখানে ভিতরে চামচ আছে, তিন গ্রাম আরজি, তিন গ্রাম জিএল, তাহলে যে ছয় গ্রাম, এই ছয় গ্রাম আরজি জিএল পাউডার এক কাপ পানির সাথে মিক্সড করে, এই আধা কাপ মরিঞ্জি জুস এর সাথে মিক্সড করে আপনারা যদি সকাল দুপুর রাত তিন বেলা খেতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনার ক্যান্সারের ঝুঁকি থেকে কমতে পারেন এবং একটা পর্যায়ে আপনার হয়তো ক্যান্সার থেকে মুক্ত হতে পারেন। এবং আপনার হচ্ছে যে যাদের কোলন ক্যান্সার হয় তারা কিন্তু দেখা যায় যে এই কফি, আমাদের যে মাশরুমের যে কফিটা আছে লিঞ্জি ব্ল্যাক কফি, সেই কফিটা কিন্তু আপনাদের জন্য উপকার আসবে। তাহলে আমি বলবো যাদের এই যে কোলন ক্যান্সার হয়েছে তারা হচ্ছে এই যে যে আমি যে নিয়ম বললাম স্বাস্থ্যের যে বিধিবিধানগুলা মেনে চলবেন। আর যিনি প্রিভেনশন চান, বলা হয়েছে prevention is better than cure, সেই প্রিভেনশনের জন্য আপনাদের যেটা করতে হবে খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। খাদ্য খাদ্যাভ্যাস লাইফস্টাইল চেঞ্জ করুন, আজীবন সুস্থ থাকুন। তো ধন্যবাদ সবাইকে এ পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলে আজকের ভিডিওটা শুনলেন। যদি আজকের ভিডিওটা সত্যিই যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন এবং অল বাটন ক্লিক করবেন যাতে যে কোনো স্বাস্থ্যকর ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।